আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? WBC Buying House পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এটা মূলত একটা গার্মেন্টসের বাইং হাউস। এখানে আপনারা গার্মেন্টস আইটেমের সমস্ত প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারবেন। আজকে আপনাদেরকে আমার এই হাউজের সমস্ত প্রোডাক্ট এবং আমার হাউজে কী ধরনের প্রোডাক্ট আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমি আমার হাউজের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার হাউজে আসতে হলে আপনাদের সরাসরি চলে আসতে হবে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3-এর বি, হাউস নম্বর 6। আপনারা এই হাউজে আসলে গার্মেন্টসের সমস্ত প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বক্সারের কালেকশন রয়েছে। যারা যারা বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন বক্সার, আপনারা সরাসরি চলে আসতে পারেন। অনেক অনেক বক্সারের বিভিন্ন লেভেলের বিভিন্ন ব্র্যান্ডের অনেক কালেকশন রয়েছে। এছাড়া যারা শার্ট চাচ্ছেন, ফুল স্লিভ শার্ট, অনেক ফুল স্লিভ শার্ট রয়েছে হিউজ পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি। তারপর এই মুহূর্তে হাফ স্লিভের শার্টের হিউজ কালেকশন রয়েছে। যেহেতু সামনে উইন্টার, উইন্টারে অনেক কালেকশন এসেছে, আপনারা চাইলে উইন্টারের কালেকশনগুলো আস্তে আস্তে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত পাইকারি ব্যবসায়ীগণ, যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলেও সামান্য টাকা ইনভেস্ট করে আপনারা আপনাদের ব্যবসাকে প্রসার করতে পারেন। আমার এই হাউসে দেখেন হিউজ পরিমাণ স্টকও রয়েছে, হিউজ পরিমাণ অনেক ধরনের পোলো কালেকশান। যারা যারা বিভিন্ন ব্র্যান্ডের পোলো চাচ্ছেন, বিভিন্ন ধরনের টি শার্ট চাচ্ছেন, ট্রাউজার, অনেক ধরনের কালেকশন রয়েছে, প্রত্যেকটা স্টকে রয়েছে হিউজ পরিমাণ স্টক। স্টকগুলো ক্লিয়ার করার জন্য আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমরাও চেষ্টা করব আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে, মানে প্রোডাক্ট দেখিয়ে আমি শেষ করতে পারবো না, এত এত পরিমাণ স্টকও রয়েছে। এছাড়া আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের টি শার্টও রয়েছে। আপনারা চাইলে আমার হাউজে আসতে পারেন, হাউজে এসে যোগাযোগ করে আপনারা সমস্ত প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমার হাউজের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3-এর বি, হাউস নম্বর হচ্ছে 6।